প্রাইভেট বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের বিরুদ্ধে বিভিন্ন প্রচার প্রচারণা প্রপাগান্ডা চালাচ্ছে বিএনপি। এমনকি 24-এর স্বাধীনতা যুদ্ধের অন্যতম অগ্রসৈনিক বীরশ্রেষ্ঠ বললে জীবিতদের মধ্যে বীরশ্রেষ্ঠ হতে পারে, যদি বলা হয় তাদের মধ্যে হাসনাত সারজিস অন্যতম, বা বিশেষ করে ছয় সমন্বয়ক আইকনিক ফিগার হয়ে উঠেছিলেন। এই ছয় সমন্বয়ক ছয় বীরশ্রেষ্ঠ এরকম বলা যায়। এই হাসনাত সারজিসের বিরুদ্ধে স্পেশাল প্রপাগান্ডা চালাচ্ছে বিএনপি এবং হাসনাত সারজিসের চরিত্র হননের চেষ্টা করছে, তাদেরকে বিতর্কিত করার চেষ্টা করছে। আমরা এর প্রতিবাদ জানাবো। দর্শক, প্রথমে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের গুপ্ত হত্যা করা হচ্ছে, বিশেষ করে যারা আন্দোলনে সক্রিয় ছিল এবং ভারত বিরোধী। এখানে বিএনপির হাত আছে কথা আমরা বলছি না। এটা আওয়ামী লীগ, ছাত্রলীগের এবং ভারতের রয়ের পরিকল্পনা, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলা। তবে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মুভ, মোটিভ, তাদের যে চিন্তা দর্শন, এগুলোর সাথে বিএনপি একমত নয়। এ কারণে বিএনপির বিভিন্ন পেজ থেকে দেখবেন যে তাদেরকে ইশারা ইঙ্গিত করে বিভিন্ন কিছু বলা হচ্ছে। কারণ প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে মাইন্ডসেট আপ, তারা আওয়ামী লীগ বিএনপির প্রচলিত রাজনীতি পছন্দ করে না। তারা তারুণ্য ভিত্তিক নতুন কিছু চায়, জেন জি। এদেরকে বিভিন্নভাবে ট্রলও করে বিএনপির লোকজন। তো এই জন্য প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যদি রাজনীতি সচেতন হয় এবং যতটুকু হয়েছে তার সুফলটা পাচ্ছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক কমিটি, তাদের সাথে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ব্যাপক সম্পৃক্ততা। আর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক কমিটি এদেরকে মোটেও সহ্য করতে পারছে না বিএনপি, তাদেরকে হামলা করছে মাদারীপুরে, ব্রাহ্মণবাড়িয়ায়, বিভিন্ন জায়গায়। বরিশালে তো সরাসরি পিটিয়েছে, নারীর উপর হামলা করেছে। এক কথায় যদি বলি দর্শক, নাগরিক কমিটি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এদেরকে স্পষ্ট প্রতিপক্ষ বানিয়েছে বিএনপি, এবং এতটাই প্রতিপক্ষ বানিয়েছে তাদেরকে শারীরিকভাবে আঘাত করছে, তাদেরকে সভা সমাবেশ করতে দিতে চাইছে না, তাদেরকে বাধা দিচ্ছে। বিভিন্ন জায়গায় আপনি দেখবেন যে নাগরিক কমিটির রাইজিং কর্মসূচি হতে দিচ্ছে না, ঘেরাও করে রাখছে এবং তাদের অনুষ্ঠানস্থল ভাঙচুর করছে। কারা করছে? বিএনপির লোকজন করছে। দর্শক, এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাজনীতি সচেতন হলে তারা তারুণ্যভিত্তিক দলে আসবে, বিএনপিতে আসবে না, যার ফলে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিরুদ্ধে একটা ক্ষোভ বিএনপির আছে। আর হাসনাত সারজিসের বিরুদ্ধে প্রচারণা তো আছেই, আর হাসনাতের মতো ভদ্র ছেলে তাকে এখন দায়ী করার চেষ্টা করা হচ্ছে, তাকে এখন বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে, তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আনা হয়েছে। কারা এনেছে? নেপথ্যে বিএনপি, আমরা খোঁজ নিয়ে দেখেছি। আব্দুল হান্নান মাসুদ তিনি অন্যের গাড়িতে চললেও সেটা বিএনপির লোকজন আব্দুল হান্নান মাসুদের গাড়ি বলে চালিয়ে দেন। এর মানে বিএনপির লোকজন প্রোপাগান্ডা চালাচ্ছে, এত টাকার গাড়ি কিনেছে সমন্বয়ক হয়ে, কোথায় টাকা পেয়েছে, অথচ তার নিজের গাড়ি না। এরপরে অনেক তোরণ নির্মাণ করা আব্দুল হান্নান মাসুদের জন্য নোয়াখালীর বিভিন্ন জায়গায়, এতেও খেপেছেন বিএনপির লোকজন। আর হাসনাত আব্দুল্লাহর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, যেটা রীতিমতো হাস্যকর। আর্থিক দুর্নীতির অভিযোগ বিষয়ে Hasnat Abdullah নিজেই জবাব দিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ওঠা দুর্নীতির কথিত অভিযোগ নিয়ে মুখ খুলেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক Hasnat Abdullah. তিনি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি এ বিষয়ে ওপেন চ্যালেঞ্জ জানিয়েছেন। আচ্ছা, বিএনপির বিরুদ্ধে তো দুর্নীতি, এই যে ইকোনমিস্টে যে বাংলাদেশকে বর্ষসেরা করলো, সেখানেও কিন্তু বলা হয়েছে যে বিএনপি ব্যাপক দুর্নীতিগ্রস্ত। বিএনপি একটু চ্যালেঞ্জ নিক যে বিএনপি দুর্নীতি করে না, চাঁদাবাজি করে না, একটু চ্যালেঞ্জ নিক। কখনো চ্যালেঞ্জ নিতে পারবে? পারবে না। কিন্তু Hasnat Abdullah ঠিকই চ্যালেঞ্জ দিয়েছেন যে না, কোনো দুর্নীতির সাথে তার সম্পৃক্ত নয়, কোনো সম্পৃক্ত নয়। সৎ সাহস আছে বলেই চ্যালেঞ্জ ছুড়ে দিতে পেরেছেন। আর এই দুর্নীতির মিথ্যা অভিযোগগুলো কারা এনেছে? বিএনপি। শুধু হাসনাত সারজিসের বিরুদ্ধে নয়, আসিফ নাহিদকে বিতর্কিত করা, উপদেষ্টা পরিষদের বা উপদেষ্টা মন্ত্রণালয়ের বিভিন্ন কাজ আমলাতান্ত্রিক জটিলতার এক্সকিউজ দেখিয়ে আটকে দেওয়ার চেষ্টা বিএনপি পন্থী আমলারা করেছে। আমরা সেই অভিযোগ আপনাদের আগেই শুনিয়েছি। পোস্টে Hasnat Abdullah লেখেন, কিছু ব্যক্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে আমার বিরুদ্ধে নিয়োগ বাণিজ্য, পদায়ন, বদলি এবং নানাবিধ আর্থিক দুর্নীতির কথিত অভিযোগ তুলেছেন। কিন্তু দুঃখজনক বিষয় হলো, এসব দাবির পক্ষে কি কোনো প্রমাণ উপস্থাপন করতে পারেনি। প্রমাণ নেই, উপস্থাপন করবে কিভাবে? এখন এটা আওয়ামী লীগের লোকজন তো খুব আছে, ভারতের তো আছে, কিন্তু এই মুহূর্তে এই Hasnat Abdullah, সারজিস বা সমন্বয়কদের বিরুদ্ধে প্রপাগান্ডা চালাচ্ছে বেসিক্যালি বিএনপির লোকজন। আমি স্পষ্টভাবে জানাতে চাই, আমার বিরুদ্ধে অনিত যে কোনো দুর্নীতির অভিযোগ যদি এক টাকারও প্রমাণ সহ উপস্থাপন করা হয়, তা হোক নথি, ভিডিও কিংবা অডিও কিংবা কোনো ব্যক্তি নিজের সাক্ষ্য দিয়ে প্রমাণ করে, তাহলে আমার অনুরোধ থাকবে সেটা আপনারা নির্ভর যোগ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করুন, সংবাদপত্রে প্রচার বন্ধ করুন এবং আমার বিরুদ্ধে মামলা করুন। এর মানে তিনি দায়িত্ব নিয়ে বলেছেন কোনো দুর্নীতির সাথে Hasnat Abdullah সম্পৃক্ততা নেই। পোস্টে তিনি আরো লেখেন, ওপেন চ্যালেঞ্জ ঘোষণা করেছে, প্রমাণের ভিত্তিতে কোনো অভিযোগ প্রমাণিত হলে যদি এক টাকা দুর্নীতি আমি সর্বোচ্চ দায় স্বীকার করতে প্রস্তুত। হাসনাত আব্দুল্লাহর তুমুল আত্মবিশ্বাস থেকে প্রমাণিত হয় হাসনাত সাহেবদের কোনো দুর্বলতা নেই। তারা চলে এসেছেন বগুড়ায়, মানে তারা এই বিষয়ে কঠিন চ্যালেঞ্জ ঘোষণা করছেন এবং বিএনপির লোকজন প্রোপাগান্ডা চালাচ্ছে, কিন্তু চ্যালেঞ্জ গ্রহণ করতে পারছে না। দর্শক, এই বিষয়টা আমাদের বুঝতে হবে। হাসনাত সারজিসদের চরিত্র বা তাদেরকে প্রোটেক্ট করতে হবে আমাদেরকে। আর প্রোটেক্ট করার জন্যে তাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা জবাব দিতে হবে। প্রোপাগান্ডা জবাব দিতে গিয়ে আমাদের আলোচনা, আর প্রোপাগান্ডা জবাব দিতে হলে আপনাকে বুঝতে হবে প্রোপাগান্ডাটা কারা চালাচ্ছে। এক কথায় উত্তর, হাসনাত, সারজিস, এমনকি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিরুদ্ধে প্রচারণা, তারুণ্যের বিরুদ্ধে প্রচারণা, আসিফ নাহিদদের বিরুদ্ধে প্রচারণা, নাসিরুদ্দিন পাটোয়ারির বিরুদ্ধে প্রচারণা, এগুলো সবকিছু নেপথ্যে এখন বিএনপি। আর আওয়ামী লীগ তো অলওয়েজ আছেই।